সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটা মুহূর্তেই মোবাইল আমাদের সঙ্গী। যোগাযোগ, কাজ, বিনোদন সব কিছুতেই ওর দখল। আমরা কি মোবাইল ব্যবহার করছি, নাকি মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করছে? এখন মোবাইলের দিন শেষ হতে চলেছে। প্রযুক্তি বদলাচ্ছে আর তার সঙ্গে বদলাচ্ছে আমাদের জীবন। মোবাইল ফোন আসার পর থেকে মানুষ ভেবেছিলেন যে এটাই শেষ, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। কিন্তু যদি বলি মোবাইল ফোনের দিনও শেষ হতে চলেছে, হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। মোবাইল ফোনের বিকল্প আসছে যা আমাদের জীবনকে আরও সহজ, আরও গতিশীল করে তুলবে। কিন্তু কি সেই প্রযুক্তি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রযুক্তি প্রতিনিয়ত বদলে যাচ্ছে আর তার সঙ্গে পাল্লা দিয়ে বদলাচ্ছে আমাদের জীবনযাত্রাও। কিন্তু কি সেই বিকল্প? কিভাবে বদলে যাবে আমাদের জীবন সময়ের সঙ্গে, সেটাও আমরা জানতে পারবো। এখন সেই মোবাইল ফোনের দিনও হয়তো শেষের পথে। আসতে চলেছে তার চেয়েও শক্তিশালী, আরও গতিশীল এক নূতন প্রযুক্তি, যা মানুষের জীবনকে আরও সহজ, আরও দ্রুততর করে তুলবে। আজ যদি জিজ্ঞাসা করা হয় আধুনিক জীবনে সবচেয়ে প্রয়োজনীয় বস্তু কী, বেশিরভাগ মানুষই নির্দ্বিধায় বলবে মোবাইল ফোন। সত্যিই তো এটি এখন আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু সময় বদলাচ্ছে, প্রযুক্তির বিকল্প আসছে আর মানুষ ধীরে ধীরে নূতন যুগের দিকে এগিয়ে যাচ্ছে। মোবাইল ফোনের যুগ কি শেষ হতে চলেছে? ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের মতে আগামী 10 বছরের মধ্যে মোবাইল ফোন একেবারেই হারিয়ে যাবে, তার জায়গা নেবে স্মার্ট গ্লাস। জুকারবার্গ বলেছেন, প্রযুক্তির অগ্রগতি আর ডিজিটাল দুনিয়ার বিস্তার এতটাই দ্রুত হবে যে মানুষকে আর পকেটে ফোন নিয়ে ঘুরতে হবে না। স্মার্ট গ্লাস হবে ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস। এই বিশেষ গ্লাসের মাধ্যমেই মানুষ চোখের সামনে সব কিছু দেখতে পাবে, নিয়ন্ত্রণ করতে পারবে চোখের ইশারায়। Phone call, internet browsing, message সব কিছুই হবে হাত ছাড়াই। স্মার্ট গ্লাস ভবিষ্যতের প্রযুক্তি যা বদলে দেবে জীবন। স্মার্ট গ্লাস প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনের নূতন মাত্রা যোগ করতে চলেছে। এই অত্যাধুনিক গ্লাসের মাধ্যমে প্রয়োজনীয় সব কিছু একদম চোখের সামনে ভেসে উঠবে। মুঠোফোনের মতো phone call, message, smart navigation, voice control, heads apps, display এবং স্বাস্থ্য পর্যবেক্ষণের মতো সুবিধা একসঙ্গে পাওয়া যাবে।
স্মার্ট গ্লাস হবে একেবারে হালকা ও আরামদায়ক, যা সহজেই মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে। এতে থাকবে একটি হেডফোন, যাতে ফোন কল এলে নম্বর সরাসরি ডিসপ্লেতে ভেসে উঠবে। চোখের পলক ফেললেই সহজেই কল রিসিভ করা যাবে, যা এক নূতন অভিজ্ঞতা দেবে। এটি বাজারে আনুমানিক 500 থেকে 1500 ডলারের মধ্যে পাওয়া যেতে পারে, যা ভারতীয় মুদ্রায় 41,000 থেকে 1,25,000 টাকার মধ্যে হতে পারে। ডলার বিনিময়ের হার পরিবর্তনশীল। বিশেষজ্ঞরা মনে করছেন, যেমনভাবে মোবাইল ফোন একসময় দাম কমিয়ে সাধারণ মানুষের নাগালে পৌঁছে গেছে, তেমনি স্মার্ট গ্লাস ব্যাপক উৎপাদন হলে এর দাম ধীরে ধীরে সবার নাগালে চলে আসবে। বিশ্বের দুই বৃহৎ প্রযুক্তি কোম্পানি মেটা ও অ্যাপেল বহু আগেই এই প্রযুক্তি উন্নয়নের কাজ শুরু করেছে। তারা একসঙ্গে কোটি কোটি স্মার্ট গ্লাস তৈরির পরিকল্পনা করেছে এবং আশাবাদী খুবই শীঘ্রই এটি সবার জন্য উন্মুক্ত হবে। এই স্মার্ট গ্লাস মানুষের কাজকে আরও সহজ ও গতিশীল করবে। আগামী 10 বছর মোবাইল ফোনের কেবল স্মৃতিতে পরিণত হবে, আর তার জায়গা নেবে স্মার্ট গ্লাস। নতুন প্রযুক্তির এই যুগ আমাদের জীবনে এক বড় পরিবর্তন আনবে।
তাহলে দেখা যাচ্ছে আগামী দিনে মোবাইল ফোনের যুগ ফুরিয়ে আসছে, আর তার জায়গা নিচ্ছে স্মার্ট গ্লাস। মেটা ও অ্যাপেল একসঙ্গে কাজ করছে এই নতুন প্রযুক্তি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা অপেক্ষায় আছি কবে এই প্রযুক্তি আমাদের হাতের নাগালে আসবে।
আপনার কি মনে হয়, স্মার্ট গ্লাস কি সত্যি মোবাইল ফোনকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।